সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে জমি চাষ চলছে। তো এটা জমি প্রস্তুত করা হচ্ছে গ্রীষ্মকালীন মরিচ চাষ করার জন্য। এর আগে দুইটা চাষ দিয়ে মোটামুটি হলো কিছুদিন জমিটাকে ফেলে রাখছিলাম, তারপরে আজকে হলো ফাইনাল চাষ চলছে। তো আজকে মোটামুটি হলো তিনটা চাষ জমিতে দেওয়া হবে। তো অলরেডি দুইটা চাষ চলছে। তো মরিচ চাষ করতে গেলে অবশ্যই জমি প্রস্তুতির সময় যে সারগুলো প্রয়োগ করা লাগে, অবশ্যই সারগুলো আজকে আমি এই জমিতে দিয়ে দেব। তো এখানে মোটামুটি সব রকমের সারই রয়েছে, রাসায়নিক সার এবং অনুখাদ্য দুটোই রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টি_এস_পি রয়েছে, ডিএপি রয়েছে এবং এমওপি রয়েছে। তাছাড়া এখানে প্যাকেটজাত কিছু যে সারগুলো রয়েছে, তো এই সারগুলো আজকে আমি প্রত্যেকটা সারই আজকে আমি লাস্ট চাষের সঙ্গে জমিতে প্রয়োগ করব। তো আমি আজকে এখানে যে সারগুলো রেখেছি তার মধ্যে সারগুলো হলো টি_এস_পি আছে এখানে হলো মোটামুটি হলো 35 কেজি, এমওপি আছে হলো 20 কেজি মতো, ডিএপি আছে এখানে হলো প্রায় 20 কেজি, তারপরে আপনার হলো জিপসাম প্রয়োগ করব হলো 10 কেজি মতো। তারপরে আপনার হলো শিকড় বর্ধক নামে একটা শিকড় দিয়ে একটি সার রয়েছে, শিকড়টি প্রয়োগ করব হলো এখানে পার বিঘাতে হলো 1 কেজি প্রয়োগ করব। তারপর আপনার হলো বরুণ দিতে হবে, কেননা জমি প্রস্তুত করার সময় অবশ্যই বরুণের ঘাটতি জমিতে থেকে থাকে, এই জন্য বরুণ দেওয়া হবে। বরুণ দেবো হলো পার বিঘাতে হলো 1 কেজি দেওয়া হবে। তারপর আপনার হলো ম্যাগনেসিয়াম দিতে হবে। ম্যাগনেসিয়াম আমি এখানে মোটামুটি হলো 3 কেজি মতো ম্যাগনেসিয়াম এখানে দিচ্ছি আর কি। তারপরে আপনার হলো আরও অনুখাদ্য যেগুলো রয়েছে এগুলো এখানে প্রয়োগ করা হবে, তবে সারের সঙ্গে সবগুলো প্রয়োগ করা যাবে না। যেমন আপনার হলো কিছু কিছু অনুখাদ্য রয়েছে, এগুলো হলো রাসায়নিক সারের সাথে প্রয়োগ করলে এর কার্যক্ষমতাগুলো প্রয়োগ নষ্ট হয়ে যায়। সেগুলো সার আমি যখন জমিতে হলো বেড তৈরি করা হবে, মালচিং পেপার দেওয়ার আগে বেডে আমি এই সারগুলো প্রয়োগ করব। তাছাড়া দেখতে পাচ্ছেন এটা হলো হিউমিক অ্যাসিড, কালো যে সারটা রয়েছে, এটা কিন্তু আপনার হলো খুবই ভালো কাজ করে এবং এটা রাসায়নিক সারের কিন্তু কার্যকারিতাগুলো বাড়িয়ে দেয়। তো সম্মানিত ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সার সবগুলো দেওয়া হয়ে গেছে। তারপর আমি আবার এখানে দানাযুক্ত যে ফোরাডানটা রয়েছে এই ফোরাডানটা দেবো, কেননা জমিতে কিন্তু অনেক ক্ষতিকারক পোকা থাকে, যে পোকাগুলো কিন্তু আপনার হলো গাছের জন্য অনেক ক্ষতিকর, যে পোকাগুলো কিন্তু মাটির নিচে লুকিয়ে থাকে। তো এই জন্য যে দেখতে পাচ্ছেন এখানে হলো দানা ফোরাডান আছে, এই ফোরাডানটা জমিতে পার বিঘাতে আমি হলো 2 কেজি দিয়ে দিব।
তো তারপর আপনার দিতে হবে আপনার হলো থিওভিট পাউডার রয়েছে, থিওভিট যেটা হলো সালফার। জমিতে সালফারে কিন্তু অনেক ঘাটতি থাকে, সালফার কিন্তু জমিতে প্রয়োগ করতে হবে। তো এই মোটামুটি সংমিশ্রণ নিয়ে হলো জমিতে সার প্রস্তুত তৈরি করা হচ্ছে। কেননা জমিতে যদি সঠিক সার এবং ব্যবস্থাপনা যদি না করা যায় তাহলে কিন্তু ফসলে কিন্তু ভালো ফলন পাওয়া যাবে না। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা মরিচ চাষ করবেন অবশ্যই মরিচ চাষের যে জমি প্রস্তুত করার সময় যে রাসায়নিক সার ব্যবস্থাপনাগুলো রয়েছে, এই সারগুলো কিন্তু আপনারা অবশ্যই সঠিক নিয়মে কেননা জমিতে প্রয়োগ করবেন। কেননা জমিতে যদি সঠিক পরিমাণে যদি শক্তি না থাকে তাহলে কিন্তু আপনি গাছের ভালো ফলন কিন্তু আপনি পাবেন না। তো আজকে আমার জমিতে চাষ চলছে, সমস্ত চাষবাস কমপ্লিট হয়ে গেলে এই যে সারগুলো মিশ্রিত করে নিয়ে গিয়ে আমি সমস্ত সার লাস্ট চাষের সঙ্গে প্রয়োগ করব। তারপরে আবার কিছু সার আমি রেখে দেবো হালকা পাতলা, যেগুলো হলো যখন বেড তৈরি করা হয়ে যাবে মালচিং পেপার বিছানোর আগে এই সারগুলো বেডের উপরে প্রয়োগ করে দেবো। তাছাড়া এই জমিতে আমি পর্যাপ্ত পরিমাণে আপনার জৈব সার যেগুলো প্রয়োগ করা লাগে জৈব সার দিয়েছি। এর সঙ্গে আপনার হলো টাইকোডার্মা মিশ্রিত করে টাইকোডার্মাটা প্রয়োগ করেছি, যেগুলো প্রয়োগ করার ফলে জমিতে যে চাষের কাজগুলো শুরু করা হয়ে গেছে। তো চাষে যে মোটামুটি এখন হলো সারগুলো ছিটানো মোটামুটি হলো হয়ে গেছে। তো সারগুলো ছিটানো হয়ে গেছে, জমি দেখতে পাচ্ছেন কেমন হয়ে আছে। তো আগামীকালকে এই জমিতে আমি হলো মরিচ চাষের জন্য মরিচের জন্য বেড তৈরি করব। তো সম্মানিত ভাইরা, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই জমির প্রথম থেকে A to Z video আপনাদেরকে আমি দেখাবো যে গাছের প্রথম বয়স থেকে কি কি কীটনাশক প্রয়োগ করা লাগে, সমস্ত ভিডিও আপনাদের দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।